আর এইটা হলো ব্লাউজ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি খুব ভালো আছি। তো এই দেখো, আজকে বৃহস্পতিবার, সকাল সকাল স্নান ধান সব হয়ে গেছে। তো আজকে আমরা আবার পয়লা বৈশাখের শপিংয়ে যাব। তো সেই জন্য তাড়াতাড়ি সব কাজকর্ম করতে হবে, পুজো টুজো দিতে হবে। তো আজ এই ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, আর ফেসবুকের বন্ধুরাও অবশ্যই অবশ্যই মনে করে ফলো করে দিও। তো চলো সারাদিন পাশে থেকো, তাহলে তোমরা দেখবে আমরা শপিংয়ে কী কী শপিং করলাম, অনেক কিছু তোমরা দেখতে পাবে। চলো, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, সাইকেল নিয়ে যাবে বাজারে?
বাজারে
কি করতে?
সাইকেল বিক্রি করতে।
সাইকেল বিক্রি করতে।
হাই বন্ধুরা, আমরা এখন যখন শপিং এ যাচ্ছি।
নিচে দাও,
এই দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। তোমাদেরকে তো বললাম শপিং করতে যাব, তো সেই জন্য আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো।
এটা বের করে দেখাও। ওই দেখো আমার দিদি খাবার খাচ্ছে, জল খাচ্ছে।
একটাই দিয়েছি, একটাই দিলাম।
বলবো
বললো বললো বললো।
আবার কিছু হবে নাকি?
চলো।
ওই
হ্যাঁ, চলো। আমার দেখাবি না, আমার দেখাবি না।
তাকাও এদিকে তাকাও।
চলো ওকে। মেয়েদের এখানে
ওদিকে একটু দেখিয়ে দে, তারপরে পরে।
না উপরে। এই বড় মেয়ের কোথায়
কই
করেছে?
কই শুনিনি, আবার দেখবো তারপরে। মানা করেছে? জানি না তো।
সামনে দিকে কর, ভেতরে যা, সামনে দিকে তোল।
সামনে যা, আমি কি পিছন পিছন হাঁটবো নাকি?
গুছাও। নে। চল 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 চল, রেখে দে,
টাকা শাড়ি দুশো টাকা, ভালো ভালো শাড়ি
রেখে দে।
দাঁড়াও, ভিড় আছে।
দুইশো দুইশো দুইশো
বাহ,
দুশো টাকা শাড়ি হয়ে গেল দুশো টাকা।
এদিকে ওদিকে যাচ্ছে।
দেখো আমরা তো শপিং করে চলে এসেছি, অনেক শপিং হয়েছে, তো তোমাদেরকে পরে দেখাবো।
আবার দিচ্ছি, যা, রেখে যা।
এখন ওদের খাই খাই লেগে গেছে, তরমুজ কোথায় বিরিয়ানি সব নিয়ে এসছে, এখন খাই খাই লেগে গেছে, পরে দেখাবো।
এ আবার দিয়েছিলি, খা খা না যা।
এই দেখো বন্ধুরা কত শপিং করেছি আজকে, তো তোমাদেরকে দেখাবো। আর গরমে ক্লান্ত হয়ে গেছি, এত রোদ কি বলবো, রোদে তো পুরো মানে আবার রাস্তায় আর রাস্তায় আসার সময় বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, ওই জন্য একটা বাড়ির সামনে আবার দাঁড়ালাম। তো চলো তোমাদেরকে দেখাই, প্রায় দশ হাজারের কাছা কাছাকাছি বাজার হয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সবার আগে দেখাই দুষ্টুর জিনিস দিয়ে দেখাচ্ছি, মিষ্টি মিষ্টিটা দিয়ে শুরু করছি। এই দেখো, এইটা মিষ্টি মাম্মার একটা ফ্রক জামা কটনের। এই দেখো সবগুলো সুন্দর হয়েছে, তোমরা বলবে কমেন্ট করে কেমন হয়েছে। এটা দুষ্টুরগুলো দেখাচ্ছি, মিষ্টির এখনো আছে। এ দেখো, এই একটা দুষ্টু মাম্মার ক্রপ টপ, এগুলো কি ক্রপ টপ বলে? এটা এমনি টপ, জ্যাকেট টাইপের, ভিতরে ক্রপ টপ সিস্টেম। আর এই দেখো ক্রপ টপ। আরে দুষ্টুরই বাজার হয়েছে, কি বলবো তোমাদেরকে। এই যে এটা দুষ্টু মাম্মার প্যান্ট, আমি অত নাম টাম জানি না, আমি বলতে পারছি না নাম টাম, তোমরাই বলে দিও কি। এই দেখো একটা প্যান্ট, আবার আসছি মিষ্টি মাম্মার জামা নিয়ে, খুবই সুন্দর, তোমাদের মানে দেখে এত পছন্দ হবে কি বলবো। বিয়ে বাড়িতে যদি জামাটা পরে সবার নজর মিষ্টি মাম্মার দিকেই থাকবে। এই দেখো কতটা সুন্দর, দেখো ড্রেসটা খুবই সুন্দর, দেখো দারুণ হয়েছে না ড্রেসটা। মিষ্টি মামাকে পরিয়েছিলাম, খুবই সুন্দর লাগছে, দারুণ হয়েছে ড্রেসটা। আর এবার হচ্ছে দুষ্টু মাম্মার বিয়ে বাড়িতে পরার আর একটা ড্রেস, এই দেখো লেহেঙ্গা, এটাও খুব সুন্দর, এটা আমার গায়েও হবে জানো। এই দেখো এটা নিচের ঘেরটা, আর এইটা হলো ব্লাউজটা। আর এই দেখো ওড়নাটা, ওড়নাটায় কাজ নেই, কেননা যেহেতু এর ব্লাউজটাতেই কাজটা পুরোটা, সেজন্য ওড়নাটায় সেরকম কোনো কাজ নেই। ওড়নাটা সিম্পলভাবে এইভাবে হাতে, এখন তো আর কেউ ওড়নাটা সেইভাবে পিন করে নেয় না, হাতে কি করে নেবে ওরাই জানে। এরকম দারুণ হয়েছে, দারুণ। আরও আছে, এ দেখো মিষ্টি মামা একটা সাবান মাখার সোল নিয়েছে, দুষ্টু মাম্মা নিয়েছে একটা চশমা, ওর খুব শখ ছিল এরকম চশমা নেওয়ার, এরকম আমি পরে দেখিয়ে দিচ্ছি, কেমন লাগছে বলো। আরও আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো একটা ব্লাউজ নিয়েছি কটনের, আমি আর কিছু নিইনি, এই ব্লাউজটাই নিয়েছি। আরও ব্লাউজ নিতে বলছিল কিন্তু সেরকম পছন্দ হলো না বলে নিতে পারলাম না। তো এই ছিল আমাদের বাজার। কেমন হয়েছে শপিংগুলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। মানে দুষ্টু মিষ্টির ড্রেসটা তো দারুণ হয়েছে, অসাধারণ। তোমরাও জানাবে তোমাদের কেমন লাগলো। কালারটা মানে দুজনের কালারই সুন্দর হয়েছে, ড্রেসের কালারও সুন্দর হয়েছে আর ড্রেস দুটো সুন্দর হয়েছে। আরও নিয়ে এসেছি, আরও নিয়ে এসেছি একটা তরমুজ আর সাথে বিরিয়ানি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
এ দেখো তরমুজটা কাটা হয়ে গেছে। আর এই যে বিরিয়ানি নিয়ে এসেছিলো তিন প্যাকেট, দু প্যাকেট ঢালা হয়েছে, এখনও এক প্যাকেট আছে এর ভিতরে। এই দেখো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগলো। তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, আর ফেসবুকের বন্ধুরা ফলো করে দিও। Take care, bye.